চা বসালি না রে এখনো? সকাল তো হলো, সংসারের কোনো কাজকর্মও দেখিস না।
কি হলো, কি ভেবেছো কি তুমি? সকাল না হতেই চা, ঝাড়ু, বাসন। আমি মানুষ না বাড়ির চাকরানি?
আরে মা, এ আমি কি শুনলাম রে? তোকে তো আমি নিজের মেয়ের মতনই দেখি।
আচ্ছা তাই নাকি? মেয়ে তো ভাবো না, বাড়ির ঝি ভাবো।
বাবারে বাবা, এখনকার বউরা সব।
এই মিনসে মুখ পোড়া, তোর শুধু ঘুম আর ঘুম। এই মিনসে ওঠ বলছি, ওঠ, তোর মা এদিকে আমার জান জ্বালিয়ে দিচ্ছে সকাল সকাল।
ও বাবা রে বাবা রে বাবা, আবার তো থামো, সকাল থেকে কিছুই পেটে পড়ে নাই, শাশুড়ি বেশি তো ঝগড়াই করেছে।
যেদিন থেকে এই ঘরে বউ হয়ে এসেছি সেদিন থেকে বুড়ি আমার জান জ্বালিয়ে দিল।
ধুর, এই বাড়িতে শান্তিই নাই।
তোর বাড়ির আওয়াজ দেখছি সকাল সকাল বাজারেও পৌঁছে গেছে, কি ব্যাপার? আবার ঝগড়া হলো নাকি?
কি বলবো রে ভাই, সংসারে কি জ্বালা।
এইসব তো ওদের নিয়মিত রে কাকু, ওদের বাড়িতে প্রায় ঝগড়া হয়। কিছু বলতে গেলেই দোষ, বৌমা হাসছে শাশুড়ি কাঁদছে।
দেখ সাইন, তোর বউকে একটু শাসন কর, তোর বউকে তুই মাথায় তুলে রেখে দিয়েছিস।
এই সংসার গড়তে কত ঘাম কত কষ্টই না হয়েছে গো। স্বামীর সাথে গরিবে হলেও সুখ ছিল, কিন্তু এখন তো নিজের বাড়িকেই পর মনে হয় গো। বৌমাকে তো আমি নিজের মেয়ের মতনই দেখেছিলাম, কিন্তু আজ কেন এমন হলো? বৌমাকে আমি কোনো কথা বললেই আমার প্রতি চটে যায়।
সবাই ভাবে আমি নাকি খারাপ। শ্বশুরমশাই মরে যাওয়ার পর তো সব কাজের ভার আমার ঘাড়ে, আর আমি কিছু বলতে গেলেই আমি নাকি বদমেজাজি। আর ওই যে মিনসে, ও তো আমার কথা শোনেই না, মায়ের কথাই চলে। আমি যদি কিছু বলতে যাই আমার থেকে মুখ ফিরিয়ে চলে।
মা, তুমি তো বুঝে চলতে পারো, অন্তরা এখন বাচ্চা মেয়ে, অনেক কিছু বুঝে উঠতে পারে না।
আমি বুঝি গ্রামের মেয়ে বলে বোকা? আমি তো এই সংসারে কিছুই চাইনি, শুধু চেয়েছিলাম ছেলে বৌমার ভালোবাসা।
তোমরা দুজনেই তো আমার আপনজন, দুজনে একটু ভালো থাকার চেষ্টা করো।
তোর বউয়ের সঙ্গে আমি থাকতে পারবো না রে বাবা, তোর বউয়ের যা কথা।
হ্যাঁ, আমার বউয়ের কথা তোমাকে চলতে হবে।
হ্যাঁ, আমার কথাতেই তোমাকে উঠা বসাও করতে হবে।
আমি তোদের কথাই ওঠা বসা করতে পারবো না, এই সংসার আমার, তাতে তোরা এই বাড়িতে থাকলি আর না থাকলি।
এ কি বললো মিনসে? এখনই তুমি ঘর থেকে ওকে বের করে দাও, নয় আমি মায়ের বাড়ি চলে যাব।
যাও, এই বাড়ি থেকে বেরিয়ে যাও।
ও বাবা গো, খোকা, তুই এমন করতে পারলি? খোকা, আজকে তুই তোর বউয়ের কথা শুনে নিজের মাকে ঘর থেকে বার করে দিলি রে খোকা।
মায়ের এক ফোঁটা দুধের ঋণ শোধ হবে না কোনো দিন।
হ্যালো বন্ধুরা,
তো আমরা রাত দিন পরিশ্রম করে ভিডিও বানাচ্ছি শুধুমাত্র আপনাদেরকে খুশি করবার জন্য। তো আমাদের এই ভিডিওটিতে একটু লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।
ও দাদা দিদিরা, ও বোন ভাইয়েরা, তোমরা আমাদের ভিডিওটা দেখে একটু সাবস্ক্রাইব করে দিন না টুকুস করে।
তো বাই।